মুরগির মাংস ও সবজি স্কোয়াশ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুরগির মাংস রান্না করব স্কোয়াশ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই পাতলা ঝোল খুবই সুস্বাদু। এটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য কচি কচি স্কোয়াশ নিয়েছি। স্কোয়াশ খোসা ছাড়িয়েছি, আদা খোসা ছাড়িয়েছি, পেঁয়াজ আলু কেটেছি, টমেটো ধুয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি। এখন মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। শিলনোড়ায়ও করা যায়, জল দিয়ে আমি মেশিনে পেস্ট করব। মাংস এই পরিমাণেই নিয়েছি, বেশি মাংস ছিল না, অল্প মাংস দিয়েই রান্না করব, তবুও ভালো হবে। স্কোয়াশগুলো এভাবে কেটেছি, আলু এভাবে কেটেছি, চার টুকরো করেছি একটা পেঁয়াজ। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়েই মাংসটা রান্না করব। এই তেলটা কড়াইতে এভাবে মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। আর ওই যে মশলাটা বাটা করেছি মেশিনে, এই মশলা বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই পরিমাণে মুরগির মাংস ভালো করে ধুয়ে মশলার মধ্যেই দিয়ে দিলাম। মশলার মধ্যে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ বুঝে হলুদ দিয়েছি। মাংসটা এখন নুন দেব না, এখন নুন দিয়ে দিলে মাংস স্টিফ হয়ে যাবে। মাংস বসানোর 15 মিনিট পর আমি নুন দেব, তাহলে মাংসটা সুস্বাদু হবে। মনে রাখতে হবে নুন দেওয়া হয়নি। এখন লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। এখন মশলাটা এখানে মাংস সমেত কষিয়ে নেব, তাহলে এখানে মাংসটা অনেকখানি সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হবে, মাংসও টেস্ট হবে। এইভাবে এখানে মশলাটা আমি মাংস সমেত কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। তেজপাতা দেওয়া হয়নি, এর জন্য ঢাকনাটা তুলে তেজপাতা দিলাম। তেজপাতাটা কিন্তু ভারী পাতা, এরকম ভারী তেজপাতা দিয়ে মাংস রান্না করলে মাংস সুস্বাদু হয়। এই ফ্লেমে মাংসটা কষানো হচ্ছে। ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, সুন্দর গন্ধ বেরিয়েছে। কি কি মশলা দিয়েছি লক্ষ্য করে রান্না করো নতুন রাঁধুনিরা, ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। আর বয়স্কদের জন্যই রান্নাটা করছি, আর বাচ্চারা। মাংসের পাতলা ঝোল খুবই সুস্বাদু হবে, মশলাটাই টেস্ট বাড়াবে। তাও আবার অল্প মশলা দিয়েছি, অল্প করে করে সব মশলাই দিয়েছি। হাফ চামচ মশলা, হাফ চামচ মশলা করে দিয়েছি, পেঁয়াজও অল্প দিয়েছি। এভাবে কষিয়ে নিচ্ছি, মাংস সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এই যে দেখো লো ফ্লেম আছে, ঝোলের জন্য পাশে গরম জল করছি। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এখন মাংসটা সেদ্ধ হয়েছে। স্কোয়াশ খোসা ছাড়িয়ে কেটে এভাবে দিয়ে দিলাম। আলুও দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, পরিমাণ বুঝে এগুলি দিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি মাংস, স্কোয়াশ, আলু, পেঁয়াজের সাথে। খুব দারুণ হবে রান্নাটা। পাতলা ঝোল হলেও খুব টেস্টি। এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি, খুন্তি ধুয়ে জলটা দিলে রান্না ভালো হয়। আর আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এভাবে মিশিয়ে নিলাম। ঝোলের জন্য জল দিয়েছি, জলের মধ্যে এগুলি মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে ফুটে উঠছে আর স্কোয়াশগুলি সেদ্ধ হচ্ছে দারুণভাবে। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই রান্না ভালো হবে। মাংস, স্কোয়াশ একাকার হয়ে যাবে মিলেমিশে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি এই পরিমাণে। নুনটা দেখে দিয়েছি। হঠাৎ করে বেশি নুন দিয়ে দিলে কিন্তু মাংস, সবজি রান্না, তরকারি একবারে নষ্ট হয়ে যায়। তাই অল্প করে নুন দিয়ে দেখে আবার নুন দেওয়া যায়। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। সব কিছু সেদ্ধ হয়েছে মোটামুটি। এখন পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। এই ফ্লেমে এখন ঢাকা দিয়ে রাখবো। এভাবে সব কিছু আবার মিলেমিশে একাকার হবে। এই যে টমেটোটা নরম হয়েছে, স্কোয়াশটা সেদ্ধ হয়েছে কি না দেখে নিলাম। আর এরকম টমেটো খাওয়া তো খুবই ভালো, তবে বিচি ফেলে দিয়ে টমেটো খেতে হয়। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে যেরকম এরকমই সুন্দর হয়েছে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি। স্কোয়াশ দিয়ে মাংস রান্না করেছি। মাংস ছিল 4-5 টুকরো, তাতে কোনো অসুবিধা হয়নি। স্কোয়াশ পড়েছে, আলু পড়েছে, পেঁয়াজ টুকরো করে দিয়েছি, এতেই রান্না ভালো হয়ে গেছে। এভাবে রান্না করে খাবে, আমার ইচ্ছে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।